আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা পরিচিত হব কৃষ্ণচূড়া ফুলের সাথে। কৃষ্ণচূড়া বা গুলমোহর একটি বৃক্ষ জাতীয় উদ্ভিদ যার বৈজ্ঞানিক নাম ডেলোনিক্স রেজিয়া। এই গাছ চমৎকার পত্রপল্লব এবং আগুন লাল কৃষ্ণচূড়া ফুলের জন্য প্রসিদ্ধ। এটি ফ্যাবেসি পরিবারের অন্তর্গত একটি বৃক্ষ যা গুলমোহর নামেও পরিচিত। কৃষ্ণচূড়া ফুলের রং উজ্জ্বল লাল, পত্রঝরা বৃক্ষ, শীতে গাছের সব পাতা ঝরে যায়। বাংলাদেশে বসন্তকালে এই ফুল ফোটে। ফুলগুলো বড় চারটি পাপড়িযুক্ত। পাপড়িগুলো প্রায় আট সেন্টিমিটারের মতো লম্বা হতে পারে। কৃষ্ণচূড়া একটি জটিল পত্র বিশিষ্ট এবং উজ্জ্বল সবুজ। প্রতিটি পাতা তিরিশ থেকে পঞ্চাশ সেন্টিমিটার লম্বা এবং বিশ থেকে চল্লিশটি উপপত্র বিশিষ্ট। কৃষ্ণচূড়া গাছ শুধু সৌন্দর্য বর্ধনে সাহায্য করে না, এটি বেশ কিছু উপকারে আসে। এর ফুল, পাতা এবং ছাল বিভিন্ন কাজে ব্যবহৃত হয়। এছাড়াও এটি পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কৃষ্ণচূড়ার উজ্জ্বল ফুল এবং সবুজ পাতা যে কোনো স্থানের সৌন্দর্য বৃদ্ধি করে। এটি উষ্ণ আবহাওয়ায় ছায়া দিতে বিশেষভাবে উপযুক্ত, যা মানুষ ও প্রাণীদের জন্য আরামদায়ক। কৃষ্ণচূড়ার ছাল ও পাতা বিভিন্ন রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। কৃষ্ণচূড়ার বীজ থেকে তেল তৈরি করা হয়, যা বিভিন্ন কাজে ব্যবহৃত হয়। এছাড়া এর কাঠ ব্যবহার করা হয় বিভিন্ন কাজে। গাছপালা পরিবেশের কার্বন ডাই অক্সাইড কমিয়ে অক্সিজেন বাড়ায়, যা পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ। কৃষ্ণচূড়া ক্ষেত্রে সাহায্য করে।